প্লিজ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আন্টি আমার থেকে গেছে গা, আমি আর মানে মাদ্রাসায় পড়তে পারবো না। আল্লাহ আমার রক্ষা করো আল্লাহ। আমি তিন দিন ধরে ঘরে বসে রয়েছি, জ্বরে ভুগতেছি।
মাহিন কিসে তুমি কান্না করতেছো কে বাবা?
আঙ্কেল আমি তিন দিন ধরে ঘরে বসে রয়েছি, আমার আমার আন্টি আমার থেকে গেছে গা।
আমি যদি পানি নিয়েছি তো তোমার লেগে, তোমার জ্বর হয়েছে কি হয়েছে? তুমি চিন্তা করতেছো কে?
আঙ্কেল আমার ভালো লাগতেছে না,
দেখেন আজকে মাহিন তিন দিন ধরে অসুস্থ, কোনো ভিডিও ছাড়তে পারতেছে না আপনাদের মাঝে। এখন ওর তো ওর থেকে শুনি ওর কি হয়েছে। মাহিন তোমার কি হয়েছে বলো?
আমার আন্টি আমার থেকে গেছে গা। আমি আমার আন্টির কাছে পড়তে আসছিলাম, আমার আন্টি আন্টি গেছে গা,
তোমার আন্টি চলে গেছে গা? তা তোমার আন্টি গেছে দেখে তুমি তুমি কষ্ট পাইতেছো, আর তোমার কি হয়েছে? তুমি জ্বর তিন দিন ধরে মাথায় জানো কেন?
আমার জ্বর হয়েছে।
দেখেন আজকে ওর মা নাই দেখা, মানে একটা সন্তান যখন মা না থাকে বা বাবা না থাকে তখন আলানি ফালানি হইয়া ই হয়। দেখেন ওর আজকে তিন দিন ধরে জ্বর, আমিও সারাদিন রিক্সা চালাই, রিক্সা চালাইয়া আমি এইমাত্র আইছি। এখন দেখেন ওরে আমি ও কি করবো, না আমার কি করতে হয়, আমি কি করবো তোমারে?
আঙ্কেল আমার ভালো লাগতেছে না, আমি তিন দিন ধরে মাদ্রাসা যেতে পারি না। আন্টির কাছে একটা আশা নিয়ে আসলাম যে আমি আবার যেতে পারবো। আন্টি আন্টি আমার দেয় না, গেছে গা আন্টি।
দেখ তুমি চিন্তা করো না। দেখেন ও হয়তো এতটা জ্বর, মানে আমি কল্পনা পারি, দেখেন প্রায় মনে হয় একশোর উপরে জ্বর আমি মনে হইতেছে। ও সকাল থেকে দেখছিলাম, আমি তো এখন একবেলা কাজ না করলে তো ভাত নাই, এখন কি করবো আর এখন এখন আমি ওর ভালো মন্দ কিছু কি করতে পারব না। এখন মাহিন তুমি এই যে তোমার এরকম হইতেছে, তুমি এই বিষয়ে তুমি কি বলতে চাও কও? দেখেন খুব জ্বর, বলো।
আপনারা প্লিজ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আন্টি আমার থেকে গেছে গা, আমি আর মানে মাদ্রাসায় পড়তে পারবো না।
দেখেন ও যদি মাদ্রাসা না পড়ে একজন কোরআনের হাফেজ মানে দুনিয়া থেকে মরে গেল, একজন হাফেজ কমে গেল, বা আল্লাহর একজন বিশেষ বান্দা মানে শেষ হয়ে গেল, এরকম একটা পর্যায়ে চলে যাবে। তখন আমি তো ওর আঙ্কেল, ঠিক আমার তো কিছু হয় না বা রক্তের কোনো কিছু না, এটা আশা আপুর সাথে ওর সম্পর্ক। কারণ আশা আপু হয়তো তার অনেক ক্ষতি হয়েছে দেখে সে এখন বর্তমান কোনো কাজকাম ব্যবস্থা করার জন্য দৌড়াদৌড়ি করতেছে, সারাদিন ধরে আজকে নাই। আমি মাত্র আই আইসি, এখন মাহিন কান্না করতেছে, ঘরে একাই আছে, এর মধ্যে ঘরে কেউ নাই। আচ্ছা মাহিন তোমার কি হয়েছে তুমি যে বলতা?
আমার অসুস্থ হয়েছে, আমার আন্টি এটা থেকে কয় কি যে জান টিকা ধর অসুস্থ হয়েছে, আমি কি করবো?
দেখেন এতদিন আপনাদেরকে কোরআন তেলাওয়াত করে আপনাদেরকে মনমুগ্ধ করছে এবং একজন কোরআনের অংশ বানাইছে, বা নেকি বা নেকি করার জন্য কোরআন তেলাওয়াত শুনছেন আপনারা নেকি পাওয়ার জন্য। এখন দেখেন ওই আজকে মানে মৃত্যু পর্যায়ে চলে গেছে, যেটা বলার বাইরে। দেখেন ও কেমনে শুয়ে রয়েছে, মানে অকল্পনীয়ভাবে, মানে আপনি তো কোনোদিন দেখেন নাই মাহিনে টুপি মাথায় ছাড়া, আজকে দেখেন ও কেমনে শুয়ে মানে ঘুমায় আছে, মানে মানে বলার বাহিরে একজন সন্তান মানে তার মা না থাকলে সে কিভাবে হয়, আমি তার জিজ্ঞাসা করবো। আচ্ছা মাহিন, তোমার যে মা নাই, এই এই যে যে জ্বর হইতেছে, তোমার মা থাকলে তো তোমার সেবা যত্ন করতো, তাহলে তুমি তোমার এখানে তোমার বাবা মা নাই বা তোমার কেউ নাই, তুমি এখানে কেন আসো?
আমি শুধু আমার আন্টির কাছে আসছিলাম শুধু পড়ার লেগা, আমার আন্টিও আমার দেয় না এখনকার।
দেখেন, ও হাফেজ হওয়ার জন্য বাবা মা হয়তো না বললেই নাই, বাবা মা হাফেজ বানাতে চায় নাই, তারা বানাতে পারবে না, টাকা নাই তাদের কাছে। তার আন্টি কাছ থেকে হয়তো কিছু ভিডিও কইরা দুই টাকা কামাইছে, কামাই হয়তো মাদ্রাসা কদিন চলছে। এখন দেখেন অসুস্থ হয়ে রয়েছে, আমি জিজ্ঞাসা করবো কি তুমি কি ওষুধ খাইছো বাবা?
হ্যাঁ, আমি ওষুধ খাইছি, আন্টি আমার একটা ওষুধ খাইছি।
কি ওষুধ খাইছো?
না পা
শুধু না পা? দেখেন মনে হয় ডাক্তার দেখাইতে পারে নাই। তুমি ডাক্তার দেখাইছিলা?
না
দেখেন টাকার অভাবে ও ডাক্তার দেখাইতে পারে নাই। এটাই ভাবেন, একজনের ক্ষতির জন্য যদি এরকম একজন বাচ্চা যদি বিনা চিকিৎসা মারা যায়, এই দুনিয়াতে দায় আপনারাও থাকবেন। কারণ আমি হয়তো কিছু না, আমি হয়তো চলে গেলে আমার প্রতি কোনো মায়া নাই, হয়তো একটু মায়া লাগে। কারণ কেন, ও একজন হাফেজ, ও নামাজ কালাম পড়ে এবং মাদ্রাসায় পড়াশোনা করে, আলেম হওয়ার জন্য ওর আন্টিকা চাইছে, বাবা মা ত্যাগ করে। তখন আমি ওর কাছে প্রশ্ন করবো, আচ্ছা মাহিন, তোমার তো যত এত কষ্ট হইতেছে, তাই তুমি মাদ্রাসা পড়াশোনা ছেড়ে দিয়া তুমি একটা কাজ কাম করে খাও।
না না আঙ্কেল, আমি শুধু আমার আন্টির কাছে আসছি শুধু পড়ার জন্য।
দেখেন ও মানে কাজ কাম করবে না, শুধু পড়াশোনার জন্য, মাদ্রাসা হাফেজ হওয়ার জন্য। তুমি যে হাফেজ হইতেছো, আল্লাহর দুনিয়াতে তো সবাই কষ্ট করতে হয়, তোমার তো কেউই নাই, তোমার আন্টি তো তোমার আপন না, আপন তোমার তো সে মা না, তাহলে কেন তুমি তার এখানে আসছো বলো?
না, আমি শুধু একটু পড়ার জন্য আসছিলাম আমি আন্টির কাছে।
দেখেন একজন হাফেজ হওয়ার জন্য সে তার কত কি পর্যন্ত ত্যাগ করতে পারে, এটি আমি বলি। মাহিন, তুমি এই বিষয়ে কিছু বলো।
আপনারা আমার আমার আমি অসুস্থ হয়ে গেছি গা, কয়েকদিন ধরে ভাত নাই করাতে।
দেখেন আজকে ও বাত নাই, এর কি বোঝা যায় এই বিষয়তে? তুমি গাছে সারাদিন কিছু খাইছো?
আমি খাইছিলাম একটু, আমি বমি করে ফেলাই দিয়েছি।
দেখেন এই সময় জ্বর যখন হয়, ওর মা থাকলে হয়তো ওষুধ কিনে দিত বা একটা ফল কিনে দিত, বা যেগুলা খেলে হয়তো ওর জ্বরটা কমতো। এখন তো ওর তো কেউই নাই, ওর আর কে দিবে কিনে? এখন ও সারাদিন তো মনে হয় কিছু খায় নাই, মানে একবার মনে খাইছো না,
সকালবেলা শুধু গেছিলাম।
সকালবেলা খাইছো, এখন রাত বাজে দশটা। এতে বোঝা যায় মানে এতিম বা হাফেজ বা আল্লাহর পথে চললে তার কতটা পরিমাণ কষ্ট হইতে পারে, এটা আমরা এতে শিক্ষা নিতে পারি। মাহিন, এই ভিডিওটার জন্য সবাইকে বলে দাও জানি তোমার জন্য দোয়া করে, এবং জানি সবাই তোমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বলে দাও।
আপনারা আমার জন্য অনেক দোয়া করবেন, আমি তিন দিন ধরে মাদ্রাসায় যাইতে পারি না। আর আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তাই গাইস এই পর্যন্ত রইলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।